গাভী লালন পালন কি এটা শখের বশত করেছিলেন নাকি কারণে?
শখের বশত করেছিলাম।
আচ্ছা, আপনাদের বাসাতে দেখলাম যে ছোট্ট একটা ঘরের মধ্যেই গাভী বকনা ষাঁড় লালন পালন করতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ পাঁচ জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার, আর আপনাদেরকে নিয়ে চলে আসছি একজন প্রান্তিক খামারি ভাইয়ের খামারে। তার বাড়িতে আমরা অবস্থান করতেছি এবং তিনি বিশেষ টাকার প্রয়োজনে তার খামারের বাচ্চাসহ দুধের গাভী, বকনা এ টু জেড এগুলো বিক্রি করে দিবেন। আমরা অনেকদিন পর একজন প্রান্তিক খামারের সন্ধান পেয়েছি এবং এখান থেকে বাচ্চাসহ দুধের গাভী, বকনা যেটা যেটা বিক্রি করবে, এক কথায় তিনি সবগুলোই বিক্রি করে ফেলবেন। কি কারণে বিক্রি করবেন বা এই দুধের গাভীর দুধ কেমন আসতেছে, দাম কেমন হবে, এ টু জেড আপনাদেরকে জানাবো খামার মালিক রিজাউল ভাইয়ের সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর সেই সাথে বলে রাখি, যারা হয়তো প্রান্তিক খামারি ভাইয়ের গাভী, বকনা বা ষাঁড় বাচ্চা রয়েছে এগুলো যারা সংগ্রহ করতে চান তারা নির্বিঘ্নে, যেহেতু উনি কোনো ব্যবসায়ী নয়, আপনারা তারপরে ওনার সঙ্গে কথা বলে নির্বিঘ্নে এখান থেকে কিন্তু এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের আপনার নাম, পরিচয়, ঠিকানাটা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রেজাউল করিম, আমার বাসা হচ্ছে ভাঙ্গুড়া থানা, জয়রামপুর গ্রাম, খানমরিচ ইউনিয়ন, পাবনা জেলা।
আচ্ছা, পাবনা জেলা। আচ্ছা, এক কথায় অনেক দর্শক আমাদের পাবনার হাড়োপাড়াতে আসে, আপনার নওগাঁ সিরাজগঞ্জ রোড হয়ে নওগাঁ দিয়ে কিন্তু ভাঙ্গুড়াতে আসতে হয়।
হুম হুম
সরাসরি হয়তো আসলে আপনাদের এই রাস্তা দিয়ে যেতে হয়।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, মূলত আপনি কি করেন?
আমি মাছের ব্যবসা করি।
মাছের ব্যবসা করেন।
জি,
আচ্ছা, আর গাভী লালন পালন কি এটা শখের বশত করেছিলেন নাকি কারণে?
শখের বশত করেছিলাম।
আচ্ছা, আপনাদের বাসাতে দেখলাম যে ছোট্ট একটা ঘরের মধ্যেই গাভী বকনা ষাঁড় লালন পালন করতেছেন। তো মোটামুটি কতদিন আগে এই খামারটা শুরু করছিলেন?
এই তিন বছর হয়েছে, তিন বছর,
তিন বছর। আচ্ছা, তিন বছরে এর আগেও কি গাভী বকনা বিক্রি করছেন নাকি এটাই প্রথম?
এটাই প্রথম আমি।
আচ্ছা, এটাই প্রথম, তিন বছর ধরে পালতেছেন।
জি
আচ্ছা, তার মানে আপনি কি এটা মানে বকনা কিনছিলেন নাকি?
হ্যাঁ, একটা বকনা ছোট বাছুর কিনছিলাম,
আচ্ছা, ছোট বাচ্চা কিনে লালন পালন করে গাভী বানাইছেন। এই গাভী থেকে এখন দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা।
আচ্ছা, একটা বোধহয় দেখলাম বকনা বড় হয়ে গেছে, আর একটা সাথে আছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এখন এই বেচার সিদ্ধান্ত কেন নিলেন?
আমার বিশেষ টাকার প্রয়োজন।
আচ্ছা, ব্যবসা তো মাছের, এখন প্রয়োজন হচ্ছে টাকার, যার কারণে এখন গাভীটা বিক্রি করবেন।
জি, টাকার বিক্রি করব।
না, আপনি যেটা জানাইছেন সেটা কিন্তু সবই বিক্রি করবেন বলছেন, ওই বকনাটা বিক্রি করবেন।
জি হ্যাঁ, বকনাটা বিক্রি করব।
আচ্ছা, কোনো দর্শক ভাইরা যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য কি আপনার ইমো বা মোবাইল তো অবশ্যই আছে?
হ্যাঁ, মোবাইল নম্বর আছে
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন আপনার।
zero one seven three nine three four two seven three nine.
আচ্ছা, এই নাম্বারে দর্শকরা যোগাযোগ করতে পারবে।
জি জি জি।
ইমো আছে কি?
না, ইমো বর্তমানে আমার কাছে নাই,
ইমো নাই। আচ্ছা, আপনার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারবে।
মোবাইলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা রেজাউল ভাই, আমরা আপনার গাভীটা দেখতেছি এবং গাভীটা মোটামুটি বড় সড়ো একটা গাভী। কিনেছিলেন তিন বছর আগে, জানাচ্ছেন যে তিন বছর আগে আপনি বকনা কিনছিলেন।
জি, বকনা।
আচ্ছা, এখন তো এটা পরিপূর্ণ একটা গাভী, যেহেতু বাচ্চা দিয়ে দিছে অলরেডি দুইটা, এবং দুইটাই আপনার খামারে আছে।
জি, দুইটা। জি,
দাঁত কয়টা হয়েছে? ছয়টা না আটটা?
চার দাঁত,
চার দাঁত, জেনুইন চার দাঁত।
জিনিয়ান চার দাঁত।
আমরা একটু দেখবো ভাই।
অবশ্যই।
আচ্ছা, একটু দাঁতটা একটু দেখাই দেন তো, আমরা একটু দাঁতটা দেখে নেই। যেহেতু আপনি একজন প্রান্তিক খামারি মানুষ, আমরা চাই যে আপনার এখান থেকে দর্শকদের সঠিক তথ্যটা দেই। একটু ধরেন, ধরে আমাদের একটু দেখায় দেন।
এটা এটা একটু।
যেহেতু চার দাঁত হয়ে গেছে এবং জিনুইন চার দাঁত আমরা দর্শকদের দেখাও দিলাম।
জি জি,
আচ্ছা, চার দাঁতে তার মানে বাচ্চা দিয়েছে কয়টা?
দুইটা।
দুইটা।
জি,
আচ্ছা, এখন সাথে রানিং এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
সাথে হলো রানিং ষাঁড় বাচ্চা। বাচ্চাটা সরাই দেন। বাচ্চার বয়স কেমন হয়েছে?
দুই মাস।
বাচ্চার বয়স দুই মাস হয়ে গেছে।
দুই মাস।
তার মানে কি রোজার ঈদের পরে না আগে হয়েছে?
রোজারদের সপ্তাহানেক
আচ্ছা, রোজার ঈদের আগে হয়েছে।
আগে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখন সুস্থ সবল একটা ষাঁড় বাচ্চা, যেহেতু বাচ্চার বয়সও হয়ে গেছে, পরিপূর্ণ বাচ্চার বয়স হয়ে গেছে। আর গাভীটার হলো প্রথম বাচ্চা,
এটা দ্বিতীয় বাচ্চা, আর প্রথম বাচ্চা একটা বকনা,
ও দ্বিতীয় বাচ্চা। আচ্ছা সরি সরি, এটা হলো দ্বিতীয় বাচ্চা। আর প্রথমে এটা বকনা আছে, সেটা হলো আপনার ফার্মের মধ্যে রয়েছে, সেটাও আমরা দর্শকদের দেখাবো।
বকনা আছে,
তো এখন যেহেতু চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, গাভীটা এখন তো পরিপূর্ণ দুধ দিচ্ছে আপনাদের।
জি জি,
কত লিটার করে দুধ দেয়?
দশ এগারো বারো এরকম হয়।
দশ এগারো বারো।
হুম,
আচ্ছা, এখন এই বাচ্চা হলো দশ এগারো বারো কেজি আপনি রানিং পাচ্ছেন।
দুধ হচ্ছে, পাচ্ছি।
আচ্ছা, দর্শকরা নিলেও তো পাবে নাকি?
অবশ্যই, মিথ্যা বলবো না, আমরা ব্যাপারী না, আমরা একটা প্রান্তিক খামারি,
না, যেহেতু আপনি বললেন যে আমি তিন বছর ধরে এইটা বকনা থেকে গাভী বানাইছেন, সেক্ষেত্রে আমি তো মনে করি যে, আর আপনি যে মানুষ যতদূর জানি, সেক্ষেত্রে তো মিথ্যা কথা বলে আসলে।
গাভী বানাইছি। কখনো না, কখনো না।
আচ্ছা, তো এখন এই গাভীটা যেহেতু বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছেন, এটা তো এই বাচ্চা সবাই বিক্রি করতে হবে।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি দুই লাখ টাকা চাইতেছি।
সই দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, চার দাঁতের গরু, দ্বিতীয় বাচ্চা সাথে ষাঁড় বাচ্চা, দাম হলো আপনার দুই লক্ষ টাকা চাওয়া।
চাচ্ছি।
আচ্ছা, দর্শকরা দরদাম করতে পারবে, আলোচনা করে যার পছন্দ হয় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
অবশ্যই। জি
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা দর্শক প্রান্তিক খামারি রেজাউল ভাইয়ের প্রথম গাভীটা দেখে নিচ্ছি এবং গাভীটা কিন্তু বড় বডির গাভী, ছোটও না। তারপরে আপনারা যারা হয়তো আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি বিএম সানাউল্লাহ সর্বদাই যে ভিডিওই দিয়ে থাকি সঠিক তথ্য দিয়ে কিন্তু আপনাদেরকে সহযোগিতা করে থাকি। যেহেতু এখানে আমার কোনো স্বার্থ নাই, আপনারা যারা হয়তো কিনবেন রেজাউল ভাইয়ের সাথে কথা বলে একদম নির্বিঘ্নে আপনারা কিন্তু চার দাঁতের এই গরুটা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন। এবং দুধটা ভাই জানিয়েছে দশ এগারো বারো, মানে আপ ডাউন হতে পারে।
জি
আচ্ছা, তো চলেন তাহলে আপনার পরের যে বকনাটা রয়েছে সেটা আমরা দর্শকদের দেখাবো। রেজাউল ভাই, আমরা কিন্তু আপনার পরের বকনাটা দেখতেছি, যেহেতু আপনারই ফার্মের গাভীর লালন পালন করা, এক কথায় নিজ হাতে গড়া আর কি।
জি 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 জি।
আচ্ছা, পরিচর্যা তো কোনো কমতি রাখেন নাই গরুর।
না না, কখনো না।
আচ্ছা, যেহেতু শখের বশত একটা গাভী দিয়ে এখন বর্তমানে তিনটা গরু কিন্তু আপনার ফার্মে, কিন্তু প্রয়োজনের খাতিরে ব্যস্ত হচ্ছেই।
জি জি।
আচ্ছা, এই বকনাটা বয়স কেমন হয়েছে?
এই বকনাটার বয়স চোদ্দ মাস, এক বছর দুই মাস।
চোদ্দ মাস। আচ্ছা, চোদ্দ মাস আপনার বকনা বাচ্চাটার বয়স হয়েছে, যাতে তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে।
জি।
আচ্ছা, একদম সুস্থ সবল,
সুস্থ সবল, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, নাভি টাভি কিছুই না, একদম জাতের যে বকনা সেটাই হয়েছে।
না, কিচ্ছু না।
আসেন এই পাশ থেকে একটু দেখাই দেই। ভাই ফার্মে একটু জায়গাও কম, আসলে এলাকাতে সবাই কম বেশি এভাবেই দু একটি করে গাভী বকনা লালন পালন করে কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট তারা পায় এক সময়। সেটারই কিন্তু আজকের পরিলক্ষিত হচ্ছে যে ভাই কিন্তু এখন এই বকনা এবং গাভীগুলো বিক্রি করলে কিছু টাকা কিন্তু হাতে চলে আসতেছে।
জি
তো এই বকনাটা যেহেতু আপনারই ফার্মের আর কি, এখন এটা যদি বিক্রি করেন আসলে কেমন দাম চাচ্ছেন?
জি। এটা আমি এক লাখ টাকা দাম চাইতেছি।
সই এক লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, কথা বলার সুযোগ তো অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আচ্ছা, দর্শকরা চাইলে আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ।